এই যে ভাই, একটা কথা কি জানেন, এটা ভাই রাগ করার কোনো কথা না, বুঝছেন? শুনেন, এই যে সবাই মিলে আমাদের 50, 60, 100 টাকা দিচ্ছেন ভাই, আপনারা কয় টাকা দিচ্ছেন? এই যে ভাই টাকাগুলো দিচ্ছেন, এই টাকা দিয়ে আমার গাড়ি ভাড়া হয় না, এই টাকা দিয়ে আমার সংসার চলে না। বাজান, এই খেলাধুলা না দেখে রাস্তাঘাটে এভাবে যদি ভিক্ষা করি, এত করে বেশি টাকা কামামু। বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় সিডার, দেখা যান। হ্যাঁ, ও তুমি মনে করছো কে লেগে বাটপার কইলাম? দেহ আগে বাটপার কে লেগে কইলাম, আগে দেহ। বালা মানুষ কেমনে ভিক্ষা করে, কথা কন না কেন? বালা মানুষ কি ভিক্ষা করে না? করে না। তাহলে ওরা কি বাটপার না? কথা কন না কেন? হাত পা থাকতে যে ভিক্ষা করে, ও কি বালা না বাটপার? কথা কয় না, বাটপার না? দেন বালা মানুষ কেমনে ভিক্ষা করে, অভিনয় করে দেখাইতাছি। দেন বাংলাদেশের মানুষ কত বড় বাটপার হইতে পারে। দেন এই দেখেন বাংলাদেশের মানুষ বালা মানুষ কেমনে ভিক্ষা করে, অভিনয় করে দেয়, আস্তে আস্তে মুইতা দিলেন। দেন
আঙ্গুল বাড়িল।
এই যে রাস্তাঘাটে জামু কি করবো জানেন? যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? গুয়ার মধ্যে টাইট বেচা, এ পায়ের মধ্যে টাইট বেচা, পেশায় ভিক্ষা করি। এনু তো চাচা টাইট টিউব নাই, মানে সিরা উন্না দিয়া অভিনয় করে দেখাইতেছি। দেখেন বালা মানুষ কেমনে ভিক্ষা করে। বাংলাটা থালি নিমু, রাস্তার পরে যায় কমু কি জানেন? হে আল্লাহ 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 আল্লাহ, হে দে বাবা দে বাবা দে বাবা। ওই মেয়ে কথা কন না, কেন কি ভিক্ষা করে না? করে না, ভিক্ষা করে না? আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা, আল্লাহ, হে দে বাবা, আল্লাহ আল্লাহ। এবার দেখবেন আকর্ষণীয় আরো কিছু সার্কাস খেলা লক্ষ্য করে।